পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত প্রাথমিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই ক্রীড়া প্রতিযোগিতার একটি অংশ হচ্ছে জিমন্যাস্টিক। সেই জিমন্যাস্টিক প্রতিযোগিতার যে অঞ্চল, সার্কেল অর্থাৎ চক্র থেকে শুরু করে একদম রাজ্য স্তর পর্যন্ত এই প্রতিযোগিতাটি হয়। এই প্রতিযোগিতার মাঠের মাপ হবে 12 মিটার বাই 12 মিটার, এটা মাঠের মাপ। এবং ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই এই জিমন্যাস্টিকের ফিগারগুলি কমপ্লিট করতে হবে 90 সেকেন্ডের মধ্যে, কমপ্লিট করতে হবে 90 সেকেন্ডের মধ্যে। এবার আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে এই জিমন্যাস্টিকগুলি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বাচ্চাদের শিখনে সুবিধা হয়। চলো, এই যে 12 মিটার বাই 12 মিটার মাঠের একটি কোণে দাঁড়াতে হবে। দেখুন একটি কোণে দাঁড়ালো, দাঁড়িয়ে আছে। এবার ওখান থেকে শুরু করো প্রণাম। কীভাবে প্রণামটা করতে হবে, এই যে প্রণাম করে দাঁড়ালো, দাঁড়ানোর পর দেখুন যে 2-3 স্টেপ দৌড়ে, অর্থাৎ 2-4 পা দৌড়ে এক পায়ে হ্যান্ডস্প্রিং করো, এক পায়ে হ্যান্ডস্প্রিং, দেখুন এক পায়ে হ্যান্ডস্প্রিং। এবার ওখান থেকে ওই হ্যান্ডস্প্রিং থেকে কী হবে না রাউন্ড অফ এবং ব্যাক ফ্লিপ করো, রাউন্ড অফ করো দৌড়ে গিয়ে, এই যে রাউন্ড অফ এবং ব্যাক ফ্লিপ মারো। হ্যাঁ, এখান পর্যন্ত 1 নম্বর লাইনের যে যোগাগুলো ফিগারগুলো আছে সেগুলো কমপ্লিট করা হলো। এবার দেখুন 2 নম্বর লাইনে কি আছে, তিন দিক থেকে প্লিজ সিটে বসা। চলো বসো, প্লিজ সিটে বসো। এই যে তিন দিক থেকে প্লিজ সিটে বসাতে প্রথমে কি না বাম দিকে, দেখুন পুরো বাম দিকে টার্নিং করেছে। এবার সেখান থেকে সামনের দিকে চলে এসো, সামনের দিকে, এবার ডান দিকে চলো। এবার ওই ডান দিকে 2 নম্বর ফিগার ওর কমপ্লিট হলো। এবার 3 নম্বর লাইনে কি আছে না প্লিজ সিট থেকে press handstand, press handstand, এবং প্রেস হ্যান্ডস্ট্যান্ডে 2 সেকেন্ড হোল্ড করতে হবে। এবার এখান থেকেই শুরু হয়ে যাবে 4 নম্বর, হাত সোজা রেখে হ্যান্ডস্ট্যান্ড থেকে ফরওয়ার্ড রোল এবং সোজা পায়ে দাঁড়ানো। দেখুন করে নিল। এবার ওখান থেকে আসতে হবে টি ব্যালেন্সে। দেখুন পরবর্তী ফিগার টি ব্যালেন্স।
এবার এখানেও 2 সেকেন্ড হোল্ড করতে হবে টি ব্যালেন্সে। এবার টি ব্যালেন্স থেকে আসতে হবে, হাত ও পা সোজা রেখে ব্যাকওয়ার্ড রোল থেকে প্রোন পজিশানে আসা। ব্যাকওয়ার্ড রোল করছে দেখুন, ব্যাকওয়ার্ড রোল, এইভাবে ব্যাকওয়ার্ড রোল করতে হবে, যেটা প্রোন পজিশানে এলো। প্রোন পজিশানে আসার পর ওখান থেকে 2 সেকেন্ড হোল্ড করার পর এবার উঠে পড়ো। হ্যাঁ, এইভাবে সুন্দর করে উঠতে হবে। ওঠার পর এবার জাম্প করতে হবে। কীভাবে জাম্প করব না, জাম্প হবে 360 ডিগ্রি টার্ন করে, অর্থাৎ 360 ডিগ্রি জাম্প করে ঘুরতে হবে। ঘোরো, জাম্প করে একটা পা মোড়া থাকবে। ক্ষেত্রে কী হবে, একটা পা মুড়ে, তাহলে কী হচ্ছে, বাম পায়ের টোয়ের উপর মানে জোর দিয়ে সুন্দর করে ডান পা মুড়ে 360 ডিগ্রি টার্ন করে দাঁড়ালো। এবার ওখান থেকে দুটো ভিন্ন ধর্মী জাম্প, চলো দুটো ভিন্ন ধর্মী জাম্প করো। এই যে, হ্যাঁ, ভিন্ন ধর্মী জাম্পের পর তারপরে এবার একটু দৌড়ে কী হবে, এখানে ব্যাক রাউন্ড অফ করে সল্টো অথবা ফ্রন্ট সল্টো। চলো করো, সল্টো করো, রাউন্ড অফ করে। হ্যাঁ, সল্টোটা ঠিকঠাক হলো না, রাউন্ড আপ করে চলো এবার শেষ করো। হ্যাঁ, এইভাবে মোটামুটি কমপ্লিট করতে হবে। রিল্যাক্স হয়ে যাও। এইভাবে আমাদের সমস্ত যে ফিগারগুলো আছে এইভাবে করে দেখাতে হবে। এবং যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, পরবর্তীকালে আরও ভালো ভিডিও পাওয়ার জন্য, অর্থাৎ মিউজিক দিয়ে যে এদের ফিগারগুলোকে সুন্দরভাবে দেখানোর জন্য 90 সেকেন্ডের মধ্যে, তাহলে পাওয়ার জন্য আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাতে আমরা আপনাদের স্বার্থে এই ভিডিওটা বানাতে পারি তার জন্য আপনারা এই ভিডিওগুলোকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রান্তে শেয়ার করুন, যাতে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামের যে ছাত্রছাত্রীরা আছে তারা যাতে জিমন্যাস্টিক বিভাগে অংশগ্রহণ করতে পারে। সবাইকে ধন্যবাদ।